পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা প্রত্যেকেই জীবনের সফলতা খুঁজতে থাকি। জীবনে শতেক বাধা, বিপদ, গ্রহদোষ, সমস্যা পার করে আমরা কিন্তু নিজেরা প্রত্যেকেই সমস্ত কিছুকে দূর করে সফলতা খুঁজতে থাকি যে কিভাবে আমাদের সফলতা আসবে, কিভাবে আমরা সফল হব, কিভাবে বাধাকে দূর করতে পারবো, কিভাবে সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো। তো এর জন্য আমরা বিভিন্ন রকম কর্ম হয়তো করে থাকি, কিন্তু আজকে এমন একটি কর্মের কথা বলবো যে কর্মটির করার মধ্য দিয়ে সহজেই আপনারা সফলতাকে অর্জন করতে পারবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো মেনে চললেই সহজেই আমরা সফলতা লাভ করতে পারি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম বললেন, জীবনে সফলতা যদি চাও তাহলে আগে নিজেদের মধ্য থেকে অহংকার, হিংসা এগুলোকে ত্যাগ করো। তোমরা আগে মানুষের মতো মানুষ হয়ে ওঠো। নিত্য যে যে বিধানগুলো তিনি আমাদেরকে দিয়েছেন, সকালবেলা উঠেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা এবং তার ঠিক পরেই সৎগ্রন্থাদি পাঠ, সৎভাবে চলা, সৎ পথে চলার মধ্য দিয়ে সৎ কর্ম করা, নিজেদের আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করা এবং অবশ্যই পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করা। আমরা প্রত্যেকেই যদি সঠিক চলনে চলতে পারি, যদি সঠিকভাবে সঠিক কর্ম করি, সৎ পথে যদি থাকি, তাহলে কোনোদিন আমাদের কোনো সমস্যা হবে না, বাধা এমনিই দূর হয়ে যাবে, সকল প্রকার প্রবলেম আপনি সলভ হয়ে যাবে। এবং এই যে আমাদের জীবনে সফলতা আসতে চায় না, মানে আমাদের কনসেন্ট্রেশনটা কম। ধরুন কোনো কাজে আমরা সফল হতে চাইছি, সেই কাজের প্রতি যদি না আমাদের কনসেন্ট্রেশন থাকে, বি কনসেন্ট্রেট হয়ে যদি না আমরা সেই কাজটা করি, তাহলে সেই কাজে সফলতা কোনোদিন আসবে না। এটা কিন্তু ফ্যাক্ট। আমরা যতই যাই করে না কেন মনের কনসেন্ট্রেশনটা আগে লাগবে, সেই কাজের প্রতি ভালোবাসা লাগবে, সেই কাজের প্রতি শ্রদ্ধা লাগবে। আর সেটা তখনই আসবে যখন পুরোপুরিভাবে আমরা এই নাম জপটা ঠিক ঠিকভাবে করতে পারবো, আমাদের মনটাকে নিজেদের আয়ত্ত করতে পারবো, ষড়রিপুকে নিজেদের আয়ত্ত করতে পারবো। আমাদের মনের মধ্যে একটা টার্গেট থাকতে হবে যে এই কাজটা আমি করবই, তবেই সেই কাজে আপনি সফলতা লাভ করতে পারবেন, নচেত নয়।
তবে কিছু কিছু শক্তি রয়েছে, যে শক্তিগুলো আপনাকে হয়তো বাধা দেবে, বিঘ্ন ঘটাবে। সেই কাজ করতে যাওয়ার আগে বিভিন্ন রকমভাবে আপনাকে চেষ্টা করবে সেই কাজ যাতে আপনি না করেন, এটা ফ্যাক্ট। আর সেই বাধাকে দূর করতে গেলে আমাদের খুব করে নাম জপটা করতে হবে। আমরা নাম জপটা অনেকেই ঠিক ঠিকভাবে করি না, আর যার জন্যই এত সমস্যা আমরা পড়ি। তিনি বলছেন অন্তত আধা ঘন্টা আমাদের নাম জপ করতে হবে, দিনের মধ্যে আধা ঘন্টা নাম জপ করতে হবে। সকালবেলা, সন্ধ্যাবেলায়, দিনের যখনই সময় পাবো তখন, সকাল সন্ধ্যা আমরা পদ্মাসনে বসে যদি নামটা করতে পারি তাহলে খুবই ভালো হয়। দিনে যখনই সময় পাবো চলতে ফিরতে আমরা নাম করছি, যতটুকু কথা বলার যেখানে দরকার যতটুকু সেইটুকু কথা বলছি, বাদবাকি সময় আমরা নাম করছি। এটা যদি মানতে পারি তাহলে কোনো বাধাই আমাদের কাছে আর বাধা বলে থাকবে না, কোনো সমস্যার আমাদের কাছে সমস্যা বলে থাকবে না, কোনো প্রবলেম আমাদের কাছে আর প্রবলেম বলে থাকবে না। এটা কিন্তু 100% ফলবেই ফলবে যদি আপনারা যথাযথভাবে মেনে চলতে পারেন। তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে মানুষ হতে বলেছেন। আমরা মানুষ হব আগে সবার, তো আমরা মানুষ হব সবার আগে। মানুষ হতে গেলে কি কি লাগে? আমাদের বিবেক, আমাদের মনুষ্যত্ব, আমাদের জ্ঞানের যে জাগরণ সেটাকে ঘটাতে হবে, উন্মোচন করতে হবে। আর সেটা করতে গেলে আমাদেরকে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় তাঁর বলা নীতিবিধি মেনে সেই মতোভাবে চলতে হবে, সেই মতো কর্ম করতে হবে, আচার ব্যবহার অভ্যাস করতে হবে, আমাদের চলন চরিত্রকে সেই মতো করে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের মুখের কথা, আমাদের আচার ব্যবহার, চলন চরিত্র যদি না ঠিক হয় তাহলে কিন্তু কখনোই আমরা মনেও যেমন শান্তি পাবো না, সফলতা লাভ করতে পারবো না। এবার এখানে একটা প্রশ্ন হচ্ছে, সফলতা মানে কি? অনেকে ভাবেন সফলতা মানে টাকা পয়সা, উন্নতি, গাড়ি বাড়ি, সম্পত্তি, প্রতিপত্তি, এটা সফলতা। এটা কিন্তু সফলতা নয়। সফলতাকে এই সফলতা আপনারা কামনা করুন যে আপনারা ভালো থাকবেন, ভালো থাকার সফলতাকে কামনা করুন, সকলকে ভালো রাখবেন, গৃহটা শান্তিময় হবে, গৃহটা উন্নতিমুখর হবে, পরিবার প্রতি প্রত্যেকের সাথে একটা মিল থাকবে, পিতা পুত্র ভাই বোন পরিবারে যৌথ ফ্যামিলিতে একসাথে থাকতে পারবেন, প্রতি প্রত্যেকের সাথে একটা মিল থাকবে এবং সৌহার্দ্যপূর্ণ ব্যবহার সবার মধ্যে থাকবে। ছোটরা বড়দের সম্মান জানাবে, শ্রদ্ধা ভক্তি করবে, প্রণাম করবে। এই যে একটা সফলতা, এটা হচ্ছে মানুষ গড়ার সফলতা। একটা পরিবারকে, আপনার পরিবারকে মানুষের মতো মানুষ করে তোলেন, মানে পরিবারের প্রতি প্রত্যেককে আপনি মানুষ করছেন, এটা হচ্ছে সব থেকে বড় সফলতা। এই সফলতাটা কামনা করুন, দেখবেন জীবনে কোনো কিছুর অভাব হবে না। আমরা অনেকেই আছি টাকা পয়সা কামনা করি, সেটাকে সফলতা ভাবি, ব্যবসার উন্নতি, ঘর বাড়ি, সম্পত্তি, গাড়ি, সমস্ত কিছু কামনা করি, আর সেটাকেই আমরা নিজেদের সফলতা বলে ভাবি। কিন্তু প্রকৃতপক্ষে ওটা সফলতা নয়। জীবনটা যদি না শান্তিময় হয়, সুখময় হয়, জীবনটা যদি সবসময় দুঃখ কষ্টে ভরা থাকে, সবসময় যদি চোখের জল ফেলতে হয়, সবসময় যদি চিন্তা করতে হয়, তো সেই জীবন কিন্তু প্রকৃতপক্ষে সফলতা বয়ে নিয়ে আসে না। যতই আমার টাকা থাকুক না কেন আর ব্যাংক ব্যালেন্স যতই থাকুক না কেন।
জীবনটা হবে শান্তিময়, সুখময়, আনন্দদায়ক এবং অতি অবশ্যই প্রতি প্রত্যেকের সাথে আমরা থাকতে পারবো, প্রতি প্রত্যেককে নিয়ে সবাই মিলে একসাথে চলতে পারবো, তবেই হবে প্রকৃত সফলতা। আর এই সফলতাই কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই কামনা করা লাগে। আর পরম দয়াল যে যে কর্মগুলো আমাদেরকে দিয়েছেন সেই কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। কিন্তু আমরা কজন ঠিক ঠিকভাবে সেই কর্মগুলো করছি সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্নের। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।